হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকে আমি তোমাদেরকে সংখ্যাগুলির মাঝের সংখ্যা শেখাবো। হ্যাঁ, তাহলে চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক। প্রথমে এটা কত? এক আর তিন আছে, তাহলে এই এক আর তিনের মাঝের সংখ্যা হলো দুই। এখানে দুই আর চার আছে, দুই আর চারের মাঝের সংখ্যা হলো তিন। এখানে তিন আর পাঁচ আছে, তিন আর পাঁচের মাঝের সংখ্যা হলো চার। আর এখানে চার আর ছয় লেখা আছে, চার আর ছয়ের মাঝের সংখ্যা হলো পাঁচ। পাঁচ আর সাত লেখা আছে, পাঁচ আর সাতের মাঝের সংখ্যা হলো ছয়। এখানে ছয় আর আট আছে, ছয় আর আটের মাঝের সংখ্যা হলো সাত। সাত আর নয় লেখা আছে, সাত আর নয়ের মাঝের সংখ্যা হলো আট। এখানে আট আর একে শূন্য দশ লেখা আছে, তাহলে এই দুটোর মাঝের সংখ্যা হলো নয়। তাহলে বন্ধুরা, এর পরের দিন থাকছে তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকের মতো টাটা।